হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। নয়নমণি সেবা চ্যানেলে সকলকে জানাই শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আজকের অনেক ভোর ভোর উঠেছি, প্রায় 3টে বাজে। তো কেন উঠেছি বলো তো? আজকে যেহেতু আমরা গোপাল সোনাকে নিয়ে মায়াপুর যাব, কারণ ইচ্ছা হয়েছে হঠাৎ করে। মেয়েদের এতদিন ছুটি গেল, কোথাও আমরা যাইনি, সবাই ঘুরতে বার হয়েছে। তো আমাদের ঘোরা মানে গোপাল সোনাকে নিয়ে যাওয়া। তো কোথায় আর যাব, মায়াপুর যাওয়ার ইচ্ছা হলো। তো সকালবেলা গোপাল সোনাদেরকে সমস্ত কিছু রেডি করে দিয়েছি, স্নান করিয়ে দিয়েছি সুন্দর করে। আজকের কিন্তু গোপাল সোনারা 7:30টার সময় স্নান করেছে, দেখো। তো স্নান করিয়ে একটু জল মিষ্টি দিয়েছি আর সঙ্গে একটু আলুর দম করেছি। সকালবেলা ওটা আমরা টিফিন খেয়ে বার হব, তো সেই জন্য গোপাল সোনাদেরকে খাইয়েছি। আর এই যে নয়ন সোনা আর নীল সোনা যাচ্ছে ওর পিসিমণির বাড়িতে। পিসিমণির বাড়িতে কিন্তু দুদিন থাকবে, আর আমাদের সঙ্গে যাচ্ছে মণিসোনা। তো মণিসোনাকে কেন নিয়ে যাচ্ছি? তিনজনকে আমি হয়তো রেখে দিয়ে যেতাম, কারণ একটু ঘুরতে ঘাটতে গেলে ওদেরও কষ্ট হয়। তো মেয়ে বলল যে না, ওকে নিয়ে যাব, মণিসোনাকে নিয়ে যাব। নয়ন সোনা একবার ঘুরে এসছে মায়াপুরে আমাদের সঙ্গে, তো দুজনকে রেখে যাব। তো দুজনকে রেখে কোথায় যাওয়া হয়েছে? ওর পিসিমণির বাড়িতে। তো ট্রেনেতে আমরা যখন বার হয়েছি প্রায় 11টা 10:30টার সময় বার হয়েছি। ও আমাদের ওখান থেকে স্টেশন থেকে 11:40-এর ট্রেনটা পেয়েছি। আর তারপরে আমরা 1:30টার সময় এসে শিয়ালদায় নেমেছি। তো শিয়ালদায় নেমে আমাদের প্রায় ওখান থেকে কৃষ্ণনগরের ট্রেনটা ধরতে প্রায় 2 ঘন্টা আমাদের লেট হয়েছে। 3:25-এ ট্রেনটা পেয়েছি, কৃষ্ণনগর ট্রেনটা ধরে। তারপরে আমরা ফাইনালি চলে এসেছি মায়াপুর। তখন খেয়াঘাট যখন পার হচ্ছি প্রায় 7:30 মতন বেজে গেছে, 7টা বাজে। তো দেখো পুরো চারিদিক অন্ধকার হয়ে গেছে। গোপাল সোনাকে নিয়ে এবার একটু আমরা ফটো তুলছিলাম। তো এতটা রাত হবে সত্যি ভাবতে পারিনি, কারণ এখন যেহেতু ঠান্ডার সময় তাড়াতাড়ি সন্ধ্যাটা হয়ে যাচ্ছে। তো গোপাল সোনাকে নিয়ে আসছি, খুব গোপাল সোনার কষ্টও হচ্ছে। তো আমরা মায়াপুরে চলে এসেছি। আমি যেখান থেকে দীক্ষিত যে মঠে, তো সেই মঠেই আমি এখানে এসেছি আমার গোপাল সোনাকে নিয়ে। তো এখন বেশিরভাগ কিন্তু কোনো মহারাজ বেশিরভাগ আমাদের যে দীক্ষিত সবাই আসে। তো এখন কিন্তু কি সবাই আসছে, সব বাইরের ট্যুরস করতে আসছে। তো রাতের ভিডিওটা আর করতে পারলাম না। এসে গোপাল সোনাকে শয়নে দিয়ে তাড়াতাড়ি করে আমরা প্রসাদ পেয়ে আমরা শুয়ে পড়েছিলাম। আর পরের দিন সকালবেলা উঠে ফার্স্ট ভোর ভোর আমি স্নান করে নিয়েছি। স্নান করে আমি এখন একটু ছাদে এসে তুলসী মহারানীকে প্রদক্ষিণ করছি। এখন কুয়াশা কুয়াশা ভাব। গোপাল সোনাকে তুলে নিই, আমাদের সকলেই রুমে এখন ঘুমাচ্ছে। তো আমি তারপরে একটু বেলা উঠতে হতে তারপরে আমি আমার গোপাল সোনাকে শয়ন থেকে উঠিয়েছি। তো ওর তো কালকে রাতের ড্রেসটা চেঞ্জ করানো হয়নি, ওই শুদ্ধ শয়নে দিয়ে দেওয়া হয়েছিল। তো গোপাল সোনাকে একটু সকালবেলা উঠিয়ে মুখ টুকগুলো মুছিয়ে তারপরে ওকে ড্রেস চেঞ্জ করে দিচ্ছি। আর সঙ্গে কিন্তু আমি ওর খাবার নিয়ে এসেছি, আমাদের ওখান থেকে মিষ্টি একটু মোয়া নিয়ে এসেছিলাম। গোপাল সোনাকে মানে দিতে হবে 3 টাইম ভোগ, তো এখান তো আর অন্ন ভোগ দিতে পারবো না, তো সেই জন্য মিষ্টি নিয়ে এসেছি। আর সকালবেলা একটু জল দিয়ে আর মোয়া দিচ্ছি। সত্যি বলতে গোপাল সোনারও কিন্তু কালকে খুবই কষ্ট হয়েছে, মানে ও তো প্রায় কালকের অনেকক্ষণ কোলে ছিল আর অনেকটা ওর জার্নি হয়েছে। আমরা যখন মেসে ফাইনালি পৌঁছেছি তখন শরীর আর টানছিল না, মানে এতটাই কষ্ট হয়েছে। যেহেতু ওখান থেকে আমাদের ট্রেনটা মানে পেতে, কৃষ্ণনগর ট্রেনটা পেতে অনেকটাই আমাদের লেট হয়েছে, মানে সেই জন্যে কষ্টটা বেশি হয়েছে। তো সকালবেলা স্নান টান করে বার হয়েছি, এখন একটু ঘুরতে বার হলাম, ইস্কনে যাচ্ছি। ইস্কন মন্দিরটায় মানে ভীষণ ভালো লাগে। আমি ভোর ভোর চেয়েছিলাম যে ভোরে উঠে 4টের দিকে ইস্কন মন্দিরে এসে আরতিটা দেখব, মঙ্গল আরতি। কিন্তু আমাদের সবাই মানে এতটা কষ্ট হয়েছে তারা কেউ উঠতেই পারেনি, তো ভাবলাম যে পরেই দেখব। তো গোপালকে নিয়ে বার হয়েছি, গেটেই ঢুকবো তো সঙ্গে সঙ্গে সবাই তো গোপালকে ঘিরে ধরেছে। আর এতটাই গোপালকে আদর পাচ্ছে আমি তো ভাবতে পারিনি, মানে সবাই খুব আদর করছে। আর গোপাল সোনার ও এসছে মানে ওর যে মানে যেটা ইচ্ছা সেটা পূরণ হয়ে গেছে। মানে ও কী কী হয়তো খেতে ভালো লাগে সেটা খাবার জন্য কিন্তু সবাই ওকে মানে ওকে খাবার খাওয়ার জন্য পয়সা দিচ্ছে। তো কী আর বলবো, খুবই আনন্দ হচ্ছে। মানে গোপালকে এত ভালো লাগছে দেখতে, সবাই বলছে কি সুন্দর কি সুন্দর লাগছে, পুরো একটা বাচ্চার মতন লাগছে। সত্যি গোপালকে দেখে কিন্তু কেউ বুঝতে পারে না। তো এত আনন্দ হচ্ছে, কিন্তু একটা জিনিস খুবই কষ্ট লাগে যখন কোলে করে নিই। তো এটা সবার কাছে অনুরোধ, গোপাল যখন কারোর কোলে থাকবে, যখন বুঝতে পারছো জামা কাপড় পরানো বাচ্চার মতন আছে, তখন কাউকে কোনো দিন গোপালের দাম জানতে চাইবে না যে কত নিল, কোনখান থেকে কিনলে, এই রকম কখনো বলবে না। যা কারোর যদি কিনতে ইচ্ছা হয় তাহলে তারা যেন দোকানে গিয়ে জিজ্ঞাসা করে। আমাকে এখানে এই যে মহিলারা রয়েছে, মাতাজিরা রয়েছে, তারা কিন্তু একবারও জিজ্ঞাসা করেনি। কিন্তু আমি যখন কোলে করে নিয়ে ঘুরছিলাম তখন আমাকে অনেকেই জিজ্ঞাসা করছে কত নিল, কত নিল গোপাল। এটা যখন বলছে না, আমার তখন কিন্তু ভীষণ কষ্ট হচ্ছে, মানে এতটাই কষ্ট হচ্ছে। কারোর যদি সন্তান কোলে থাকে, কেউ যদি এইরকম দামের কথা বলে কতটা কষ্ট লাগে, বা ভগবানকে কি আমরা কি কিনতে পারি? তো কারোর যদি মূর্তি কেনার ইচ্ছা হয় বা জানার ইচ্ছা হয় তাহলে তোমরা সরাসরি দোকান থেকে গিয়ে জানতে চাইবে। কারো কোলে যখন সন্তান রূপে হোক, ভগবান রূপে হোক, তারা যখন পূজা করছে বা মন্দিরে আছে, সেই স্থানে গিয়ে কখনো দাম জিজ্ঞাসা করবে না। এটা কিন্তু স্বয়ং ভগবানকে অপমান করা। আর যাকে জিজ্ঞাসা করছে তার মনে কিন্তু প্রচুর কষ্ট হচ্ছে সত্যি। বিশেষ করে আমার কিন্তু খুবই কষ্ট হচ্ছিলো যখন আমি রাস্তা দিয়ে যাচ্ছি, অনেকেই কিন্তু বয়স্ক হোক অল্প বয়স হোক সবাই কিন্তু এই জিজ্ঞাসাটাই আমাকে করছিল, কত দিয়ে কিনলে, কত নিল মাতাজি। আমার না এত কষ্ট হচ্ছিলো, কিন্তু এনারা কিন্তু খুবই ভালো, মানে এতটাই নিয়ে আনন্দ করছে গোপাল সোনাকে, মানে কি বলবো। আর ওর তো অনেক টাকা হয়ে গেছে খাবার খাওয়ার জন্যে, প্রচুর এনজয় করছিল। আর সবাই জিজ্ঞাসা করছিল গোপালের মা কই, গোপালের মা কই। তো কেমন লাগলো আমার গোপাল সোনার প্রথম দিনের মায়াপুর ঘোরা? তো যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবে। রাধে রাধে, হরি।